আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটি অনুগল্প, শিবেনবাবুর ইস্কুল, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তো চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক আজকের গল্প শিবেনবাবুর ইস্কুল। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সকালে বেড়াতে বেরিয়ে মহেন্দ্রবাবু একটি ভাঙা পরিত্যক্ত স্কুল বাড়ি দেখে দাঁড়িয়ে পড়লেন। স্কুল বাড়ি দেখলেই চেনা যায়, লম্বা মতো বাড়ি, সার সার ঘর, মাঝখানে একটা উঠান মতো। তিনি 30 বছরের টানা স্কুলে পড়িয়েছেন। এই সবে রিটায়ার্ড করে হরিপুরে খুড়শ্বশুরের বাড়িতে কয়েকদিন বিশ্রাম নিতে এসেছেন। একটা লোক সামনের মাঠে খোঁটা পুঁতছে, তাকেই জিজ্ঞাসা করলেন, বাপু হে, এটা যেন স্কুল বাড়ি বলে মনে হচ্ছে, তা এর এরকম ভগ্নদশা কেন? ভগ্নদশা ছাড়া উপায় কি বলুন? শিবেন রায় স্কুল খুলেছিলেন, কিন্তু মোটে ছাত্রই হয় না, তাই উঠে গেছে। বলো কি, তা ছাত্র হয় না কেন? আগে এ হলো গরিবের গাঁ, ছেলেপুলেদেরও পেট ভাতের জোগাড় করতে কাজে লেগে পড়তে হয়, পড়বার ফুরসত কোথায় বলুন? তাহলে তো বড়ই মুশকিল। এক কাজ করলে হয় না, যদি বিকাল বা সন্ধ্যের দিকে ক্লাস করানো হয় তাহলে? লোকটি গম্ভীর মুখে মাথা নেড়ে বলে, তার জো নেই কর্তা, কেরোসিনের যা দাম হয়েছে তা সম্ভব নয়। শুধু দামই নয়, মাথা খুঁড়লেও তেল পাওয়া যায় না এখানে। তাই সন্ধ্যা হতে না হতেই গোটা গা ঘুমিয়ে একবারে ঢোলা ঢাল। সন্ধ্যার পর এ গাঁয়ে আলোর ব্যবস্থা নেই, অন্ধকারে কি লেখাপড়া হয়? মহেন্দ্রবাবুর শিক্ষাব্রতী মানুষ। শিক্ষা জিনিসটা মানুষের জীবনে কতটা প্রয়োজন তা তিনি ভালোই জানেন, তাই বললেন, কিন্তু বাপু হে, শিক্ষারও তো একটা দাম আছে। লোকটা এক গাল হেসে বলল, তার নেই? শিক্ষা বড় উপকারী জিনিস মশাই। দু চারটে ইংরাজি বকুনি ঝাড়লেই আমি দেখেছি গা বেশ গরম হয়ে ওঠে, শীতকালেও ঘামের ভাব হয়।
তারপর ধরুন ইতিহাস দুপাতা পড়লেই যেমন চমৎকার ঘুম এসে যায় যে, এক ঘুমে রাত কাবার। অঙ্ক কষতে বসলে খিদে চাগার দেবেই, কে দেবে? এক থালা পান্তা ভাত খেয়ে অঙ্ক কষতে বসেই খিদের চোটে উঠে পড়তে হয়েছিল। মহেন্দ্রবাবু একটু হতাশ হলেন বটে, কিন্তু ধৈর্য হারালেন না। বললেন, তা বাপু, স্কুলটা চালু করার একটা ব্যবস্থা করা যায় না? লোকটা কাঁচুমাচু মুখে বলে, শিবেনবাবু পটল তুলেছেন, তার ছেলে মেয়েরা ব্যবসা বাণিজ্য নিয়ে ভারী ব্যস্ত, স্কুলের পিছনে কে টাকা ঢালবে বলুন? ছাত্রও নেই, তাই তো বড় সমস্যায় পড়া গেল দেখছি। মহেন্দ্রবাবু শ্বশুর 5 কড়ি সমাদ্দারকে বললেন, শিবেনবাবুর স্কুলের কথা বলছো নাকি বাবাজি? ও তো এখন সাপখোপের আড্ডা। শিবেনবাবু ভালোভাবে স্কুল তৈরি করলেন বটে, কিন্তু চালাতে পারলেন কই? আর এ গাঁয়ের লোকের লেখাপড়া শেখার গরজও নেই। শুনেছি শিবেনবাবুর ছেলেরা স্কুল বাড়ি গুদাম ঘর বানাবে। মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, দমলেন না। পরের দিনই গিয়ে শিবেনবাবুর বড় ছেলে গোবিন্দর সঙ্গে দেখা করে বললেন, স্কুলটা আবার চালু করলে ভালো হয়। গোবিন্দ ঠোঁট বেঁকিয়ে বলল, টাকা কড়ি আর কত গচ্চা দিতে হবে বলুন তো? বাবা তো কম টাকা ঢালেননি, আজ অবধি কটা মাধ্যমিক টপকিয়েছে তা জানেন? 50 জনও নয়। আর তা না হবেই বা কেন, যা ভূতের উৎপাত। মহেন্দ্রবাবু অবাক হয়ে বলে, ভূতের উৎপাত? সে আবার কি? তবে আর কি বলছি, দিনে দুপুরে খাতা পেন্সিল টেনে নিয়ে যায়, চেয়ার টেবিল উল্টে দেয়, ব্ল্যাকবোর্ড মুছে দেয়, পরীক্ষার সময় ক্যানিস্তারার শব্দ করে, ইট পাটকেল ছোড়ে, সবাই জেরবার হওয়ার জোগাড়। মহেন্দ্রবাবু হেসে বললেন, ভূত একটা কুসংস্কার বই তো নয়, নিশ্চয়ই কোনো দুষ্টু লোক আড়াল থেকে এসব করছে। গোবিন্দ বলল, তা পটল ঘোষ দুষ্টু নয়, এ কথা কে বলেছে কি? হাড়ে বজ্জাত মানুষ ছিল মশাই, গাঁয়ে কোনো ভালো কাজ হতে গেলেই বাগড়া দিত। নতুন রাস্তা হয়েছে, পটল দলবল নিয়ে রাতে এসে রাস্তা খুঁড়ে রেখে দিয়ে যেত। জলাশয় হচ্ছে, পটল গিয়ে রাতারাতি তাতে ঢেলে রেখে দিয়ে আসতো। গাছের চারা গাছ লাগালে উপড়ে ফেলে লহমাও সময় লাগতো না তার।
পটলের আমলে এ গাঁয়ে একটাও স্কুল হয়নি, হলেই মামলা ঠুকে মিথ্যা নালিশ করে কাজ আটকে দিত। তা সেই পটলবাবু কোথায় থাকেন? তাকে জানে মশাই, তবে কয়েক বছর হলো সে মারা গিয়েছে। ভেবেছিলাম এবার গাঁ জুড়োবে, তা কোথায় কি, ভূত হয়ে এখন আমাদের স্কুলটার পিছনে লেগেছে। আমাদেরই কপাল খারাপ। ওই জায়গাটা পটলের ভিটে ছিল কিনা, বাবা জমিটা কিনে নিয়েছিলেন। ব্যর্থ মনোরথ হয়ে মহেন্দ্রবাবু ফিরে এলেন। সব শুনে পাঁচকড়ি বললেন, বাবা জীবন, গোবিন্দ কিন্তু মিথ্যে কথা বলেনি, এ ওই পটল ভূতেরই কাজ বটে। তুমি বিশ্বাস করবে না বলে বলিনি, কিন্তু ঘটনাটা খুব সত্যি। মহেন্দ্রবাবু জেদি লোক, খেয়ে দেয়ে শুয়ে পড়লেন বটে, কিন্তু মটকা মেরে রইলেন। বাড়ির সবাই ঘুমালে চুপি চুপি উঠে খিড়কি খুলে বেরিয়ে পড়লেন। তারপর সোজা এসে পোড়া স্কুল বাড়িতে ঢুকে পড়লেন। ভূতের মোকাবেলা কখনো করেননি বলে মহেন্দ্রবাবু ঠিক বুঝতে পারছিলেন না এমতো অবস্থায় কি করা উচিত। তবে তার অসম্ভব সাহস, বুদ্ধিও বড় কম নয়। সামনে যে ক্লাস ঘরটা দেখলেন সেটাতেই ঢুকে পড়লেন মহেন্দ্রবাবু। ঘুটঘুটে অন্ধকার, ইঁদুরের কিচমিচ শোনা যাচ্ছে, ঝিঝি ডাকছে, চামচিকে উড়ে বেড়াচ্ছে। মহেন্দ্রবাবুর মাথায়, মুখে, হাতে মাকড়সার জাল টের পাচ্ছেন, চারিদিকে বিচ্ছিরি গন্ধ। মহেন্দ্রবাবু গলা খাঁকারি দিয়ে খুব গম্ভীরভাবে ডাকলেন, পটলবাবু। কেউ জবাব দিল না। পটলবাবু, পটলবাবু, শুনতে পাচ্ছেন? কোনো শব্দ নেই। পটলবাবু, আমি হলাম মহেন্দ্র মাস্টার, বহু গাধা ঠেঙিয়ে মানুষ করে দিয়েছি বুঝলেন। অন্ধকারে হঠাৎ সামনে একটা সাদা মতো কি যেন দেখা গেল। না, কোনো মূর্তি টুর্তি নয়, খানিকটা কুয়াশার মতো ব্যাপার। কিন্তু হঠাৎ একটা খ্যাঁকানো গলায় কে যেন বলে উঠল, ক্যারে, আর এত বুকের পাটা যে রাত বিরেতে ডাকাডাকি করছিস? বললুম তো মহেন্দ্র মাস্টার, গাধা পিটিয়ে মানুষ বানাই। তা মরতে এখানে কেন? আর জায়গা নেই? এই জায়গায় আমার পছন্দ। আজ থেকে রোজ নিশুত রাতে এসে আমি আপনাকে লেখাপড়া শেখাবো। অ্যাঁ, লেখাপড়া আমাকে? যে আজ্ঞে। আপনার কথা শুনে মনে হলো আপনার ভিতর এক অবিদ্যার বাস, তাকে তাড়াতে হলে বিদ্যার দরকার। আপনি তৈরি থাকুন, কাল থেকেই আমি আপনাকে পড়ানো শুরু করব।
প্রথম মুগ্ধবোধ, তারপর বর্ণপরিচয়, তারপর ব্যাকরণ, কথামালা, হিতোপদেশ। শেখালেই হলো, যদি না শিখি? সহজে শিখবেন না যে আমি জানি, কিন্তু আমি তো ছাড়বার পাত্র নই। দেখো মাস্টার, মানে মানে সরে পড়ো, নইলে এমন সব কাণ্ড করব যে পালানোর পথ পাবে না। দেখুন না চেষ্টা করে, কত ডাকাত ছেলেকে জল করে দিয়েছি, আপনি তো কিছুই নন। আচ্ছা ঠেঁটি তো। জি আজ্ঞে। ও তোমার কম্ম নয় হে, যখন স্কুলে পড়তুম তখন কত মাস্টার কত চেষ্টা করেছে, আমাকে শেখাতে পারেনি। তুমি কোথা থেকে উদয় হলে হে বাপু? উদয় যখন হয়েই পড়েছি তখন আর সহজে অস্ত যাচ্ছি না, বুঝলেন পটলবাবু? পটলবাবুর ভূত একটু চুপ করে থেকে বলল, তার মানে তুমি সহজে ঢিট হওয়ার লোক নও? আজ্ঞে না। দূর বাপু, আমাকে লেখাপড়া শিখিয়ে হবেটা কি? তার চেয়ে যাদের পড়ালে কাজ হয় তাদের পড়াও না। কিন্তু আপনার জন্য যে স্কুলটাও উঠে গেছে। ঠিক আছে বাপু, স্কুল হোক, আমি বরং তখন পাশের গাঁয়ে হাওয়া খেতে যাব। ঠিক তো? হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বদখোর লোকের পাল্লায় পড়লে কি আর কিছু করার থাকে? মহেন্দ্রবাবু হাসলেন। 5 দিনের মধ্যে শিবেনবাবুর ইস্কুল চালু হয়ে গেল। স্কুলের হেডমাস্টার হলেন মহেন্দ্রবাবু।